দীর্ঘ 15 মিনিট অপেক্ষার পর আমি আজকে এই ভিডিওতে ভয়েস দিতে বসেছি, কারণ বাসার সবাই এত বেশি কথাবার্তা বলছিল যে আমি ভয়েস দিতে কিছুতেই পারছিলাম না। তো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে সেটা একটু শেয়ার করি। আজকে ছিল গরুর মাংস, তার সাথে ছিল পোলাও, চাল কুমড়ার চাক ভাজি, আর তার সাথে ছিল মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংসের যে তেলগুলো ছিল ওগুলো দিয়ে আলাদাভাবে একটা তরকারি। মিষ্টি কুমড়ার এই তরকারিটা অনেক বেশি মজার, এটা খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি সবগুলো দেখাবো না, শুধু দেখাবো হচ্ছে চাল কুমড়ার যে চাক ভাজিটা, এটা কিভাবে আমি করলাম সেটাই দেখাবো। তো এখানে প্রথমে চাল কুমড়া কেটে নেওয়া হয়েছে। চাল কুমড়া ছিলিয়ে কাঁটা চামচ দিয়ে টান দিয়ে এই ডিজাইনটা করে নেওয়া হয়েছে। এরপর একটা হাফ প্লেটে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর দেওয়া হয়েছিল পাঁচ ফোড়নের গুঁড়া। তো সব কিছু একসাথে করে সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছিল। অনেকে কি করে, যে বাটিতে ওই কেটে রাখে আর কি যে কোনো সবজি, সেখানে সব একসাথে দিয়ে একসাথে নাড়াচাড়া করে, কিন্তু আমি তা করি না। আমি ভিডিওতে যেভাবে দেখছেন এভাবেই আর কি সব মাখিয়ে নেই, এতে করে সব জায়গায় সমানভাবে মশলাগুলো মাখিয়ে যায়। এখানে প্রেশার কুকারের বাতাস বের করা হচ্ছিল, কারণ এখানে গরুর মাংস রান্না করা হয়েছিল। এভাবে চামচ দিয়ে রাখলে খুব সহজেই তাড়াতাড়ি বের হয়ে যায় বাতাস, ধরা লাগে না হাত দিয়ে। তো একটা ফ্রাই প্যানে এখানে তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে যাওয়ার পর মাখিয়ে রাখা চাল কুমড়ার চাকগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছিল। তো এখানে একবারে 4-5টা করে যতগুলো আর কি জায়গা হয় সবগুলো একসাথে করে দিয়ে দেওয়া হয়েছিল। ভালোভাবে এটা দেওয়ার পরে এখানে এটা সুন্দর করে ঢেকে দেওয়া হবে সেদ্ধ হওয়ার জন্য। আর কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পরে এটা উল্টিয়ে দেওয়ার জন্য ঢাকনাটা সরিয়ে ফেলা হয়েছিল। তারপর এটা সুন্দর করে উল্টিয়ে দেওয়া হয়েছিল। এভাবে করে এটা ভাজি করে নিতে হবে। এটা কিন্তু অনেক মজার একটা খাবার, ঠিক আছে? আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা একটু ট্রাই করে দেখতে পারেন। তো উল্টিয়ে দেওয়ার পরে আবার ঢেকে দেওয়া হয়েছিল। তারপরে এটা হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন কীরকম কালার হয়েছে। এরকম কালার হওয়ার পরে এটা সুন্দর করে নামিয়ে ফেলতে হবে। এটা আসলে হয়ে গিয়েছে। তো আমাদের চাল কুমড়ার চাক ভাজিটা একদম রেডি। যাই হোক, এখানে আরও ছিল আমাদের গরুর মাংস। আজকের দুপুরের খাবারটা গরুর মাংস দিয়েছিল, আর সাথে ছিল পোলাও। পোলাওটা ঘি দিয়ে করা হয়েছিল, এজন্য খুব সুন্দর স্মেল এসেছিল। ঘিটা আমি আমার পেজে সেল করি, ক্যাপশনে আমি আমার পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে নিতে পারেন। আর ছিল চাল কুমড়ার চাক ভাজি, আর ছিল মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংসের তেল দিয়ে একটা তরকারি। এই হলো আমার আজকের ভ্লগ ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে যাবেন। আর ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।